ইসরায়েল ও লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর মাঝে পাল্টাপাল্টি ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের এগারোটি সামরিক ঘাঁটি ও ব্যারাক নিশানা করে তারা তিনশো বিশটির বেশি রকেট ছুড়েছে। এসব হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতিসহ বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। রকেট হামলার পর ইসরায়েলের কয়েকটি জায়গায় আগুন জ্বলতে দেখা যায় এবং বেশ কিছু আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি বিবেচনা করে ইসরায়েল আটচল্লিশ ঘণ্টার জন্য দেশটিতে জরুরি অবস্থা জারি করেছে। হিজবুল্লাহ জানায়, গত জুলাই মাসের শেষ দিকে কমান্ডার ফুয়াদ শোকর হত্যার বদলা নিতে তারা এই হামলা চালিয়েছে। তবে এটি প্রতিশোধের প্রথম পদক্ষেপ। এর আগে রোববার সকালে লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েল দাবি করে, হিজবুল্লাহ হামলার প্রস্তুতি নিচ্ছিল এমন তথ্য পেয়ে তারা আগেভাগে হামলা চালিয়েছে। এসব হামলায় তিনজন নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এদিকে হিজবুল্লাহ যখন ইসরায়েলে হামলা শুরু করে তার কাছাকাছি সময়ে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা শহরের একটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন দিয়ে হামলা চালা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট এক বিবৃতির এই হামলা খবর জানিয়েছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইসরায়েলের সাতশো সেনা নিহত হওয়ার খবর দিয়েছে the news আর। রোববার সাতশতম নিহত সেনা হিসেবে বিশ বছর বয়সী অমিত তাদিকোভের নাম ঘোষণা দখলদার ইসরায়েল। গতকাল শনিবার গাজার দক্ষিণাঞ্চলে বোমা বিস্ফোরণে তিনি নিহত হন। প্যারাট্রুপার ব্রিগেডের একশো একতম ব্যাটালিয়নের সদস্য ছিলেন অমিত। ইসরায়েলি সংবাদমাধ্যম হারেজ্জের তথ্য অনুযায়ী শুক্রবার আলাদা দুটি ঘটনায় চার সেনা নিহত হয়েছে। তারা গাজা সিটির জেইতুনে বোমা বিস্ফোরণে প্রাণ হারা। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চরম মাত্রায় পৌঁছেছে। রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইউক্রেনের বাহিনী। এতে পাঁচজন বেসামরিক রাশিয়ার নাগরিক নিহত হয়েছেন আর আহত হয়েছেন বারো জন। রোববার সকালে টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান আঞ্চলিক গভর্নর ভাচেস্লাভ গ্লাদকোভ।